কিছুদিনের মধ্যে সংযুক্ত আরব আমিরাতে কয়েন এবং টাকার নোট উঠে যাচ্ছে। শুধু আপনার ফেস দেখিয়ে আপনি টাকা পে করতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতের গুরুত্বপূর্ণ কিছু আপডেট জানার জন্য অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি আপনার মুখ দেখিয়ে টাকা পে করতে পারবেন, কথাটা বিশ্বাস হচ্ছে না? আপনি আপনার মুখ দেখিয়ে বিভিন্ন দোকান দাকানে সামান ক্রয় করতে পারবেন, বিশ্বাস হচ্ছে না? আপনি আপনার মুখ দেখিয়ে আপনি বাসে এবং ট্রেনে, মেট্রোতে চলাফেরা করতে পারবেন, বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, এটাই বাস্তব। সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরা শহরে এক বাংলাদেশি নিহত হয়েছেন। তিনি বড় হাইওয়ে রোডের মধ্যে রাস্তা পারাপারের সময় উনি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন এমন কারো মৃত্যু যেন না দেয় প্রবাসের মাটিতে। তবে আমার প্রবাসী ভাইয়েরা, আপনারা অবশ্যই সংযুক্ত আরব আমিরাতের রুল রেগুলেশন মেনে চলবেন, কিন্তু অনার্থক বড় বড় হাইওয়ে রোডগুলো কখনো আপনারা ক্রস করার চেষ্টা করবেন না, তাতে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবেন। সংযুক্ত আরব আমিরাতের শারজা শহরের মধ্যে এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে যে পানি জমে গেছে, তো সেখানে বিদ্যুৎ স্পর্শ হয়ে দুইজন মারা গিয়েছেন। এই ঘটনাটা তারা খতিয়ে দেখতেছেন। দেখেন, সংযুক্ত আরব আমিরাতে, ইউএই বা দুবাইতে, যে কোনো শহরে এখানে মাটির নিচে কারেন্টের লাইন থাকে, তো যে কোনো একটা দুর্ঘটনা হওয়ার চান্স অবশ্যই থাকে। যদিও তারা শতভাগ নিশ্চিত করে এই কাজগুলো, এরপরেও যে কোনো দুর্ঘটনা হতেই পারে। তো এই ব্যাপারে আপনারা সবসময় বৃষ্টি হলে সাবধানে চলাফেরা করবেন। আর বিশেষ করে অনেক বৃষ্টি হয়ে অনেক পানি জমে গেছে, রাস্তা খারাপ হয়ে গেছে, আপনি এগুলোর ভিডিও করবেন, এরপরে সোশ্যাল মিডিয়ায় আপলোড করবেন, সেখানে আপনি হাসি ঠাট্টা করবেন, ব্যঙ্গ করে কথা বলবেন, তাদের এই পাপের কারণে হয়েছে, এ কারণে হয়েছে, ওই কারণে হয়েছে, এ ধরনের যদি মন্তব্য করেন, আপনি যে কোনো সময় আপনি যদি এই সমস্ত ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন, এগুলো এই দেশের নিয়ম কানুন বা আইনের বিরুদ্ধে যায়, এটা তারা কখনো বরদাস্ত করে না। তাহলে যেই কোনো সময় দেখা যাচ্ছে যে আপনি আইনি একটা ঝামেলায় পড়ে যেতে পারেন, তখন আপনার পরিবার কষ্ট করবে, আর কেউ কষ্ট করবে না। তাই এই ধরনের কাজ থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবেন। সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে এক ব্যক্তি দাতব্য বস্তু ঢেলে রোডের মধ্যে আগুন ধরিয়ে সে টিকটক বা ফেসবুকের জন্য কন্টেন্ট তৈরি করতেছে এবং তার জন্মদিন উপলক্ষে। পরবর্তীতে তাকে দুবাইয়ের পুলিশ ধরেছে এবং সোশ্যাল মিডিয়াতে তারা এটা উপদেশ দিয়েছে গার্ডিয়ানদের জন্য যে আপনারা দেখেন আপনাদের সন্তানেরা কি করতেছে, জীবনের ঝুঁকি নিয়ে কোনো ঝাঁপ দিতেছে বিল্ডিংয়ের উচ্চতা থেকে এবং আগুন নিয়ে খেলা করতেছে কিনা বা কার সাথে চলাফেরা করতেছে, এটা আপনাদেরও দায়িত্ব। আপনাদের সন্তানরা সোশ্যাল মিডিয়াতে কি করে এবার চিন্তা করুন। আর আমাদের বাংলাদেশে শেরপুরে তো আগুন জ্বালিয়ে ছারখার করে দিচ্ছে, এরপরেও প্রশাসন দেখেও না দেখার ভান করে আছে, তারা রাজনীতির চশমা পরে আছে, কিছুই দেখতে পাচ্ছে না। ওই ব্যক্তিটাকে 2000 দেরহাম জরিমানা করেছে এবং তার ড্রাইভিং লাইসেন্সের উপরে 23 ব্ল্যাক পয়েন্ট দিয়েছে এবং তার ওই গাড়িটি জব্দ করে সেই গাড়িটিকেও 60 দিনের জন্য জেল দিয়েছে। এবার চিন্তা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।